সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, কৈশোরকালে বয়সসীমা কত বছর? এখানে উত্তর হবে গ, এগারো থেকে আঠারো বছর। দুই, কৈশোরে মনোসামাজিক সমস্যার মধ্যে পড়ে কোনটি? এখানে উত্তর হবে খ, বিষণ্ণতা। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। নবম শ্রেণীর ছাত্র সুমন, সে ক্লাসে অমনোযোগী। মা বাবার চাইতে বন্ধুদের কথার গুরুত্ব দেয় বেশি। মা কিছু বললে সে ঘরের জিনিসপত্র ভাঙচুর করে। তিন নম্বর প্রশ্ন, সুমনের মধ্যে কোন সমস্যার লক্ষণ দেখা দিয়েছে? এ প্রশ্নের উত্তর হবে গ, কিশোর অপরাধ। তারপর চার নম্বর প্রশ্ন, কিভাবে ওই পর্যায় থেকে সুমনকে বের করে আনা সম্ভব? এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ ভালো বন্ধু নির্বাচনের মাধ্যমে, অপরাধমূলক কাজে উৎসাহ না দেওয়া, সন্তানের সাথে মা বাবার দৃঢ় সম্পর্ক স্থাপন। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, ইমনের বয়স তেরো বছর। সে মাঝে মাঝে স্কুল পালায়, ক্লাসে সে অমনোযোগী। তার স্কুলের শিক্ষক তাদের বাড়িতে এসে জানতে পারেন ইমনের মা বাবা আলাদা বসবাস করেন। ক নম্বর প্রশ্ন, প্রতিরোধ ব্যবস্থা কী? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, কোনো সমস্যা যেন উদ্ভব না হয় তার জন্য পূর্বে যে ব্যবস্থা গ্রহণ করা হয় তা হলো প্রতিরোধ ব্যবস্থা। তারপর খ নম্বর প্রশ্ন, কৈশোরে খাবারের অনাসক্তির কারণ ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, কৈশোরে বিষণ্ণতাজনিত কারণে খাবারে অনীহা আসে। কৈশোরে অতিরিক্ত কঠোর শাসন, সমবয়সীদের সাথে সম্পর্কের অবনতি, বাবা মায়ের কলহ, পড়াশোনায় ব্যর্থতা ইত্যাদির কারণ থেকে যে বিষণ্ণতা আসে তা খাবারে অনাসক্তির অন্যতম কারণ। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, ইমনের বয়সী ছেলে মেয়েদের অপরাধী হয়ে ওঠার কারণ ব্যাখ্যা করো এবং গহনং প্রশ্ন, ইমনের ওই অবস্থা থেকে বের করে আনা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের সমাধান তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।